আমি কয়েকটা সিঙ্গারা খাওয়ার ঘটনা এখনো ভুলতে পারি না। সিঙ্গারাটা খেয়ে বলতাম যে ভাইয়া একটু বাইরে যাচ্ছে বলে দৌড় দিয়ে চলে আসতাম, জাস্ট সিঙ্গারাটা খাওয়ার জন্য যাইতাম। সো ওই সিঙ্গারা এত মজা, আমার পুরো জীবন চেঞ্জ করে দিয়েছে। আপনি যদি সত্যিকার অর্থে যদি মেধাবী প্রজন্ম চান, তাহলে মেধাবীদেরকে কি দিতে হবে? কি দিতে হবে? নাকি সেরা যে নাচতে পারে তাকে, নাকি সেরা যে গাইতে পারে তাকে? তার মানে সেরা মেধাবীকে যখন আমরা পুরস্কৃত করব, তখন অজস্র মেধাবী যারা পুরস্কার পায় না তারা বলবে, ইস আমি যদি একটা ছবি তুলতে পারতাম, ইস আমি যদি ক্রেস্টটা এনাম ভাইয়ের কাছ থেকে নিতে পারতাম, ইস আমি যদি সার্টিফিকেটটা যদি মঞ্চে হাজার হাজার মানুষ থাকবে তাদের সবার সামনে থেকে যদি আমি নিতে পারতাম।
ফোন পিছে দাও।
তার মানে আগামী বছর সে মেধাবী হওয়ার জন্য চেষ্টা করবে, রাইট? তো এই অসাধারণ একটা আয়োজন কারা করছে ফরহাদনগরে? কারা কারা করেছে? রেনেসার জন্য তালি দিতে কি আমাদের খুব খারাপ লাগবে? সো আমি চাইবো যে প্রত্যেক বছর অসংখ্য মেধাবী সংবর্ধিত হোক রেনেসার মাধ্যমে। আপনারা চান তো? ওকে, সো যদি আমরা চাই, আমি বলি যে আমি যখন স্কুলে ছিলাম, আমি কয়েকটা সিঙ্গারা খাওয়ার ঘটনা এখনো ভুলতে পারি না।
আস্তে।
সিঙ্গারা 1 টাকা 2 টাকা দাম ছিল। আমার খুব শ্রদ্ধেয় বেলাল ভাই আছেন, এই রেনেসার একজন অন্যতম একজন সংগঠক। উনি আমাকে স্কুলের মাঝখানে বলতো যে হাসান ভাই 11টার দিকে যে ব্রেক দিয়ে আপনি সিঙ্গারা খাইতে চলে আসবেন। আমি আর আমার বন্ধু আরিফ আমরা যাইতাম, সিঙ্গারা খাওয়ার পর উনি আমাদেরকে কোরআন হাদিসের কিছু মেসেজ দিত। তো আমরা ওই সিঙ্গারাটা খেয়ে বলতাম যে ভাইয়া একটু বাইরে যাচ্ছে বলে দৌড় দিয়ে চলে আসতাম, জাস্ট সিঙ্গারাটা খাওয়ার জন্য যাইতাম। সো ওই সিঙ্গারা এত মজা, আমার পুরো জীবন চেঞ্জ করে দিয়েছে। সো এরকম রেনেসার অফিসে সিঙ্গারা খাইতে যাইতে চাই কে কে? স্কুলে যারা আছে কারা যায়? চায় না, না মেয়েদের মনে হয় সুযোগ নাই, ছেলেদের জন্য সুযোগ আছে, রাইট? সো প্রত্যেকেই রেনেসার অফিসে দুপুরবেলা সিঙ্গারা খাইতে যাবা, ঠিক আছে? এই সিঙ্গারা তোমার জীবন চেঞ্জ করে দিবে। আমাদেরকে অনেকে অনেক কিছু খাওয়াইতে চায়, কিন্তু সিঙ্গারার দাওয়াত কেউ দেয় না, এক কাপ লাল চার দাওয়াত কেউ দেয় না। আমাদেরকে দেয় যে চলো একটু চোখটা টিপ দিয়ে আসি, চলো একটু কিছু একটা টান দিয়ে আসি। আমরা আসলে খুবই কষ্ট পাই যখন দেখি যে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়, বাট আমার স্বপ্নের সেই স্কুলের কোনো স্থান নাই। যে স্কুলের মাঠে আমরা খেলাধুলা করছি, যে স্কুলের মাঠে একসময় ফেনী কুমিল্লা বোর্ডে যে স্কুল থার্ড সেকেন্ড ফোর্থ হইতো, সেই স্কুলের এখনো হয় নিচ থেকে। তো কেন হয়? আমাদের সেই মেধাবী শিক্ষকরা তো আছেন, আমাদের সেই মাঠ আছে। আমাদের একসময় টিন শেডে আমরা পড়তাম, এখন তিনতলা বিল্ডিং। সো এরপর আমাদের এই জায়গা থেকে আমরা জিপিএ 5 পাই না এখন। আপনারা তো বলবেন ভাই এই আইএম জিপিএ 5 পাই লাভ কি? আমি দেখাই দেবো এমনি অনেক কিছু হইয়া। আপনি রেজাল্টটা ভালো করে দেখাই দেন। সো আমরা যারা এখানে বসে আছি পিছনে, আমার সমস্ত কথা তোমাদের জন্য। আগামী যে আমি যে এসএসসি পরীক্ষা দেবো, আমরা A+ পেতে চাই কারা কারা?
আমরা দেখিয়ে দিতে চাই যে হাসান ভাইয়া, আপনাকে আমি দেখাই দিতে চাই, আগামী বছর এসএসসি জিপিএ 5 পাওয়ার পরে আপনি এসে বলবেন যে ভাইয়া, আমরা সেদিন হাত তুলেছি, আমরা আপনাদেরকে লজ্জিত করি নাই। পারবেন ইনশাল্লাহ? সত্যি পারবা?